সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব কিভাবে একটি ফন্টকে ছোট এবং বড় করা যায়, অর্থাৎ কিভাবে একটি লেখার সাইজ ছোট এবং বড় করা যায়। এর জন্য আমরা যেই লেখাটুকুন ছোট এবং বড় করব সেটুকুন সিলেক্ট করে আমরা এখানে কিবোর্ডের মাধ্যমে লিখে লিখেও করতে পারি। অর্থাৎ কিবোর্ড থেকে যদি এখন আমি এইখানে 15 টাইপ করি তাহলে আমাদের লেখার সাইজটি 15 হয়ে যাবে, অর্থাৎ একটু বড় হয়ে যাবে। আমরা যদি এখানে ক্লিক করি, অর্থাৎ এই জায়গাটিতে ক্লিক করি, তাহলে আমরা লেখার সাইজটিকে ক্লিক করার মাধ্যমে বড় করতে পারবো। এছাড়াও যদি আমরা লেখার সাইজটিকে ছোট করতে চাই তাহলে উপরে ক্লিক করার মাধ্যমেও আমরা লেখার সাইজটিকে ছোট এবং বড় করতে পারবো। এছাড়াও আমরা নিচে এ লেখাটি, অর্থাৎ এ যে বাটনটি আছে এইখানে ক্লিক করার মাধ্যমেও আমরা লেখাটিকে বড় এবং ছোট করতে পারবো। ছোট লেখাটিতে যদি আমি ক্লিক করি তাহলে ফন্টের সাইজটি ছোট হবে, অর্থাৎ এই এতে ক্লিক করলে আমার লেখার সাইজটি ছোট হবে। দেখুন ছোট হচ্ছে, আমি ক্লিক করলাম। বড় এতে যদি আমি ক্লিক করি তাহলে ফন্টের সাইজটি বড় হবে। দেখুন ক্লিক করার মাধ্যমে ফন্টের সাইজটি আমি বড় করে নিলাম। আমি যতবার ক্লিক করব ততবার লেখা ছোট এবং বড় হবে। আমাদের এইখানে লেখার ফন্টের সাইজটিও দেখাবে। এছাড়াও যদি আমি লেখার মধ্যে অর্থাৎ ফন্টের ধরন পরিবর্তন করতে চাই, অর্থাৎ আমার যে ফন্টটি আছে আমি যদি লেখার পরিবর্তন চাই তাহলে দেখুন এইখানে ক্লিক করার মাধ্যমে আমি যে কোনো লেখাকে এইখান থেকে সিলেক্ট করার মাধ্যমে, অর্থাৎ ক্লিক করলাম, তো দেখুন আমাদের সাইজটি ফন্টের ধরনটি পরিবর্তন হলো। অর্থাৎ আমাদের এই ফন্ট আর এই ফন্টের মধ্যে দেখেন অনেকখানি পার্থক্য। তো এইভাবে আমরা যে কোনো ফন্টটি যদি পরিবর্তন করতে চাই এইখানে আমরা সেটি সিলেক্ট করার মাধ্যমে আমরা পরিবর্তন ঘটাতে পারব। ধন্যবাদ সবাই।